Hello everyone, welcome back to my YouTube channel. তো দেখুন, আজকে বাজার মোটামুটি নিউট্রাল পারফরমেন্স দেখিয়েছে। সেন্সেক্স দেখতেই পাচ্ছেন বারো পয়েন্ট মতো ডাউন গেছে এবং nifty50 একত্রিশ দশমিক পাঁচ শূন্য পয়েন্ট বেড়ে ক্লোজ দিয়েছে। আর নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড খুব ভালো পারফরমেন্স দেখায়, one point seven one percent বাড়ে, তিনশো ষোলো পয়েন্টের কাছাকাছি বাড়ে এবং নিফটি মিড ক্যাপ হান্ড্রেড দেখুন একশো পাঁচ পয়েন্টের কাছাকাছি বেড়ে ক্লোজ দেয়। তো ওভারঅল স্মল ক্যাপ এবং মিড ক্যাপ আজকে ভালো পারফরমেন্স দেখায়। আর নিফটি দেখুন একটা ছোট্ট রেঞ্জের মধ্যে কিন্তু বাউন্ড হয়ে গেছে, উপরের দিকে এই রেঞ্জটা, নিচের দিকে এই রেঞ্জটার মধ্যে বাউন্ড হয়ে আছে এবং ধীরে ধীরে দেখুন আপওয়ার্ড মুভমেন্ট দেখাচ্ছে। এখন দেখুন একদম রেজিস্ট্যান্স লেভেলের কাছে আজকে ক্লোজ দিয়েছে। তো নেক্সট দিন দেখা যাক যে এই লেভেলটাকে ব্রেক করে উপরে ওঠে নাকি এখান থেকে আবার রেজিস্ট্যান্স ফেস করে নিচের দিকে আসে। যদি নিচের দিকে নামে তাহলে আমরা বলবো শর্ট টার্ম বেসিসে কিন্তু চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ এই লেভেল অবধি আসতে পারে এবং যদি ব্রেকআউট দেয় তাহলে কিন্তু নিফটির আপওয়ার্ড মুভমেন্ট বজায় থাকবে এবং এই যে চ্যানেলটা আগে ড্র করে রেখেছিলাম এই চ্যানেলের মধ্যে ঢুকবে এবং ধীরে ধীরে উপরের দিকে মুভমেন্ট দেখাবে। তো দেখা যাক নেক্সট দিনে কেমন কি পারফরমেন্স দেয়। তো দেখুন এখানে ডিটেলে বলা আছে যে Indian equity close flat on Monday as financials erase gains in metal, energy and banking stock. তো মেটাল, এনার্জি এবং ব্যাঙ্কিং স্টকের যে গেনগুলো সেগুলো ফাইন্যান্সিয়াল স্টকগুলো ইরেজ করে দিয়েছে, মানে ডাউনে নিয়ে গিয়ে ক্লোজ দিয়েছে, যে কারণে ফ্ল্যাটে ক্লোজ দিয়েছে ইন্ডিয়ান ইন্ডিসেস। তো ওটাই এখানে বলা হয়েছে। তো দেখুন যে বিএসই সেন্সেক্স এবং N S E Nifty fifty erased gains after opening higher to eventually end up on a mixed note. তো সেন্সেক্স দেখুন বারো দশমিক ওয়ান সিক্স পয়েন্ট ডাউন গেছে এবং nifty50 দেখুন একত্রিশ দশমিক পাঁচ শূন্য পয়েন্ট মতো বেড়ে ক্লোজ দিয়েছে। আর টপ গেনারদের মধ্যে দেখতে পাচ্ছেন যে হিন্দালকো আজকে ভালো গেন করেছে, প্রায় চার পার্সেন্টের উপর বেড়ে যায়। তাছাড়াও দেখতে পাচ্ছেন বিপিসিএল এবং শ্রীরাম ফাইন্যান্স ভালো পারফরমেন্স দেখায়। Conversely Mahindra and Mahindra, IndusInd bank, Bajaj auto এইগুলো কিন্তু আজকে টপ লুজার হয়েছে, মানে খারাপ পারফরমেন্স দেখিয়েছে। দেখুন একটা কর্পোরেট নিউজ রয়েছে, সেটা হচ্ছে ভেরান্দা লার্নিং সম্পর্কে। এরা ফোরে করেছে, মানে ঢুকেছে বা এন্টার করেছে into the Middle East market through its brand J K Shah Classes and teamed up with Jumeirah University Connect to introduce a chartered account preparation course for student in the U A E. তো এরাই কিন্তু মন্ডে প্রেস রিলিজে জানায়। আর দেখুন গ্লেনমার্ক, এরা দেখুন কি করেছে, গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল সম্পর্কে একটা নিউজ রয়েছে যে এরা লঞ্চ করেছে olopatadine hydrochloride ophthalmic solution এরা কিন্তু লঞ্চ করেছে, যেটা অবশ্যই এদের রেভিনিউ এবং প্রফিটের জন্য ভালো হবে। তো স্টকগুলোর উপর নজর রাখবেন। আর সেক্টোরিয়াল ওভারভিউ যদি দেখেন তাহলে দেখুন metal, oil, energy, P S U bank, media entertainment, Nifty consumer, I T, pharma, consumer good এবং কনস্ট্রাকশন এগুলো পজিটিভে ক্লোজ দিয়েছে। উল্টো দিকে যদি দেখেন তো consumption, Nifty financial, Nifty bank, Nifty private bank, automobile এগুলো আজকে নেগেটিভে ক্লোজ দিয়েছে। যদিও nifty fifty ফ্ল্যাটে ক্লোজ দিয়েছে, তবুও আমার মনে হয় যেহেতু স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ভালো পারফরমেন্স দেখিয়েছে, সেহেতু হয়তো আপনাদের পোর্টফোলিও কিন্তু নিফটিকে আজকে বিট করেছে বলেই আমার মনে হয়। এবার চলুন কয়েকটা স্টক নিয়ে ডিসকাস করা যাক। প্রথম যে স্টক সেটা হলো বরুণ বেভারেজেস লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে six point zero nine percent বেড়েছে, ছিয়াশি টাকা পঞ্চান্ন পয়সা বেড়েছে, পনেরোশো আট টাকা চল্লিশ পয়সাতে ক্লোজ দিয়েছে। তো এই যে রেঞ্জটা ড্র করে রেখেছি মোটামুটি এই তেরোশো সাড়ে তেরোশো থেকে চোদ্দোশো এই যে লেভেলটা, এই লেভেলের কাছাকাছি এলেই কিন্তু বরুণ বেভারেজেস লিমিটেড স্টকের কিন্তু ভালো রকম জাম্প দেখা যায়। এর আগেও দেখবেন এই কয়েক জায়গায় ভালো রকম জাম্প দেখা গেছিলো, আর আজও দেখুন ঠিক ওই লেভেলে বলবো না, ওই লেভেলের কাছাকাছি মোটামুটি চোদ্দোশো কুড়ি একুশ লেভেলের কাছ থেকে আজকে জাম্প করে। আর এই স্টকটার অলরেডি স্প্লিটের ঘোষণা হয় টু is to five রেশিওতে। তো যখন আবার এর রেকর্ড ডেট ঘোষণা হবে এই স্টকটা কিন্তু অটোমেটিক্যালি আরও তেজি লক্ষ্য করা যেতে পারে। তো এই স্টকটা কিন্তু খুব ভালো স্টক, এইটার যেটা অল টাইম হাই রয়েছে সেখান থেকে এখনও ঠিকঠাক ডিসকাউন্টে অ্যাভেলেবেল রয়েছে। ফ্রেশ ইনভেস্টাররা চাইলে এই লেভেলেও কিন্তু ইনভেস্ট করতে পারেন, যদিও এটা সম্পূর্ণ আমার মত, আপনারা কিন্তু তবুও রিসার্চ করে কাজকর্ম করবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে পিজি ইলেকট্রোপ্লাস্ট লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে six point zero seven percent বেড়েছে, উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা বেড়েছে, পাঁচশো উনিশ টাকা পঁচাশি পয়সাতে ট্রেড করছে। তো এর যেটা অল টাইম হাই লেভেল ছিল সেই লেভেলটার ব্রেকআউট দেখুন গত দিনের ক্যান্ডেলে দেয়, এই জায়গাটা দেখতেই পাচ্ছেন যে ব্রেকআউটটা গত দিনের ক্যান্ডেলে দেয়। আজকের যে ক্যান্ডেল দেখুন তারপরে আরও কিন্তু তেজি লক্ষ্য করা গেল, কারণ অল টাইম হাইয়ের ব্রেকআউট হলে তেজি লক্ষ্য করা যায়। তো সেই তেজিটা কিন্তু আজকেও লক্ষ্য করা গেল। এটা মেনলি টেক হার্ডওয়্যারের স্টক, এটা নিয়ে আগেও অনেকবার ডিসকাস করা হয়েছিল এবং দেখুন বলা হয়েছিল যদি all time high level break করে তাহলে কিন্তু ফ্রেশ তেজি লক্ষ্য করা যাবে, যেটা গেল। আর এই সময় ইনভেস্টাররা কী করবেন, যদি ফ্রেশ কেউ ইনভেস্ট করতে চান তাহলে এখন ইনভেস্ট না করাই ভালো বলে আমার মনে হয়, কারণ অল টাইম হাই লেভেলে যদি কেউ ইনভেস্ট করতে যায় তাহলে তাদের জন্য রিস্ক টু রিওয়ার্ড ফেভারেবল হয় না। তো এখন শর্ট টার্মে হয়তো কয়েকদিন তেজি দেখা যেতে পারে, তো শর্ট টার্ম প্লেয়াররা বা ট্রেডাররা কিন্তু প্লে করলে করতে পারেন, বাট ইনভেস্টাররা যদি আবার এই লেভেলে ঘুরে আসে স্টকটা তখন কিন্তু একটু ধ্যান দেওয়ার হলে দিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ আমার মত, তবুও আপনারা যা করবেন নিজের রিসার্চ মতো করবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে কেন্স টেকনোলজি। তো দেখুন স্টকটা আজকে three point zero three percent বেড়েছে, একশো তিপ্পান্ন টাকা পঁচানব্বই পয়সা বেড়েছে, পাঁচ হাজার দুশো ছত্রিশ টাকা পনেরো পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটা নিয়েও দেখুন কন্টিনিউয়াসলি আলোচনা করছিলাম যে এই যে অল টাইম হাইয়ের লেভেল ব্রেকআউট হয়েছে, তো আরও তেজি লক্ষ্য করা যাবে, যেটা যাচ্ছেও দেখতে পাচ্ছেন পরপর চার দিন কিন্তু ভালো রকম তেজি লক্ষ্য করা যাচ্ছে। এবং এই তেজিটা সাস্টেনেবল কিনা বুঝবেন কীভাবে, নিচের দিকে ভলিউমটা লক্ষ্য করলে। তো নিচের দিকে ভলিউমও দেখুন কিন্তু ভালোই রয়েছে তুলনামূলক আগের এই কয়েকটা ভলিউমের তুলনায়। এখানে একটা ভালো ভলিউম আসে, রেজাল্ট ভালো পাবলিশ করে তারপর গত কোয়ার্টারে। তো দেখুন এখন কিন্তু সুন্দর রান আপ দেখাচ্ছে, এখন তার অল টাইম হাইতে ট্রেড করছে স্টকটা। নেক্সট যে স্টক সেটা হচ্ছে নেটওয়েব টেকনোলজিস ইন্ডিয়া। তো দেখুন স্টকটা আজকেও পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দিয়েছে, একশো পনেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা বেড়েছে, চব্বিশশো পঁচিশ টাকা পঁয়তাল্লিশ পয়সাতে ট্রেড করছে। তো দেখুন এই স্টকটা কিন্তু আগে খুব সুন্দর রান আপ দিয়ে ওপরে উঠেছিল, তারপর দেখুন ধীরে ধীরে ডাউন ট্রেন্ড ফলো হয়ে নিচে আসে। বাট এই জায়গাটায় মানে এই যে চ্যানেলটা রয়েছে এই জায়গাটা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এইখানে কিন্তু বটম আউট হচ্ছে। তো এইখানে দেখুন দুবার কিন্তু ডবল বটম তৈরি করে আবার ধীরে ধীরে কিন্তু মুভমেন্ট দেখাচ্ছে উপরের দিকে। তো দেখুন ডাউন ট্রেন্ড কমপ্লিট হয়ে এখন দেখুন সাইডওয়েজ মুভমেন্ট যেটা ছিল সেইটারও কিন্তু ব্রেকআউট দিয়েছে। তো এই যে রেঞ্জ, এই রেঞ্জের কিন্তু ব্রেকআউট হয়ে গেছে। এরপর কিন্তু ধীরে ধীরে আপ মুভ দেখা যেতে পারে। শর্ট টার্ম বেসিসে এর যেটা অল টাইম হাই মোটামুটি সাতাশশো সাড়ে সাতাশশোর লেভেলটা অবধি কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই স্টকটার উপরে নজর রাখবেন। এই স্টকটারও কিন্তু সেম কাজ, টেক হার্ডওয়্যারের উপর কাজ রয়েছে, তো নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে eight point three eight percent বেড়েছে, একশো একাশি টাকা পাঁচ পয়সা বেড়েছে, তেইশশো একচল্লিশ টাকা কুড়ি পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটাও দেখুন একটা ডাউন ট্রেন্ড ফলো করে নিচের দিকে নামছিল। তো এই নিচের দিকে যে সাপোর্ট রেঞ্জটা রয়েছে সেখানে দেখুন কয়েকবারই কিন্তু সাপোর্ট নিয়ে আবার ধীরে ধীরে উপরের দিকে মুভমেন্ট দেখাচ্ছে। তো শর্ট টার্ম বেসিসে যদি এই চব্বিশশো লেভেলটা ব্রেক করতে পারে তাহলে কিন্তু আঠাশশো লেভেল অবধি যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি ব্রেক না করে এই জায়গায় রেজিস্ট্যান্স ফেস করে তাহলে কিন্তু আবার বাইশশো বা দু হাজার লেভেলের কাছাকাছিও যেতে পারে। তো স্টকটার উপর নজর রাখবেন। এখন কিন্তু স্টকটা ভালো রকম ডিসকাউন্টে অ্যাভেলেবেল রয়েছে। এর যেটা অল টাইম হাই ছিল মোটামুটি সাঁইত্রিশশো আটত্রিশশো লেভেল, সেখান থেকে কিন্তু ঠিকঠাক ডিসকাউন্টে অ্যাভেলেবেল রয়েছে। তো স্টকটার উপর চাইলে নজর দিতে পারেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যাল। তো দেখুন স্টকটা আজকে five point zero two percent বেড়েছে, তেইশ টাকা পঁয়ত্রিশ পয়সা বেড়েছে, চারশো অষ্টআশি টাকা পঁচিশ পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটা নিয়েও দেখুন আগে ডিসকাস করেছিলাম, বলেছিলাম যে চারশোর লেভেলটা একটা ভালো রকম সাপোর্ট হিসেবে কাজ করবে, তো যেটা করেও ছিল। তারপর দেখুন আবার একটা সুন্দর সুইং তৈরি হয়, তো এই লেভেলটাকে ব্রেকআউট দেয় চারশো চল্লিশের লেভেলটা। তারপর আবার দেখুন এই লেভেলটা ব্রেকআউট করে উপরে যায়, আবার এই দেখুন চারশো অষ্টআশি লেভেলের কাছেই কিন্তু ট্রেড করছে। যদি এই লেভেলটা বা এই সুইংটারও ব্রেকআউট দেয় তাহলে কিন্তু স্টকটা আরও তেজি লক্ষ্য করা যেতে পারে।
তো এই স্টকটাও কিন্তু ভালো ফান্ডামেন্টালযুক্ত স্টক এবং ভলিউমও দেখুন কিন্তু ভালোই আসছে কয়েকদিন ধরেই, মানে গত কয়েকটা দিন ধরেই দেখবেন ভালোই ভলিউম আসছে। তার মানে কি স্টকটার মধ্যে কিন্তু ভালো রকম বাইং ইন্টারেস্ট দেখা যাচ্ছে, যে কারণে কিন্তু ভালো পারফরমেন্সও দেখাচ্ছে। তো নজর রাখবেন স্টকটার উপর। যে স্টকগুলো নিয়ে ডিসকাস হলো কোনো রকমের রেকমেন্ডেশন নয়, স্টকগুলোর চার্ট প্যাটার্ন দেখে কীভাবে বুঝবেন বা কোন সময় ইনভেস্ট করলে ইনভেস্টারদের জন্য লাভ হতে পারে সেই নিয়ে ডিসকাস করা হলো। তবুও আপনারা যা করবেন আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।